এই সেই মসজিদ, যে মসজিদটিতে কিন্তু মাইকিং করে শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম এই সেই বাড়ি, এটি কিন্তু মোজাম্মেল হকের বাড়ি এবং এই বাড়ি ঘিরেই কিন্তু যত সমস্যার সম্মুখীন হয়েছে গতকাল শিক্ষার্থীদের উপরে হামলার যে ঘটনাটি সেটি কিন্তু ঘটেছে এই বাড়ি থেকেই। অর্থাৎ আজকে থেকে গাজীপুর সহ সারা দেশে আরেকটি কিন্তু অপারেশন ডেভিল হান্ট নামে শুরু হচ্ছে একটি মিশন, যে মিশনটা আজকে থেকে শুরু হবে এবং কিছুক্ষণ পর থেকে কিন্তু তাদের যে কার্যক্রম সেটি কিন্তু শুরু করবে। আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিন্তু এই ঘোষণা দেওয়া হয়েছে। অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে কিন্তু এই কথা বলা হয়েছে যে শুক্রবার রাতে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষাকারী, যেমনটি আপনাদের দেখাচ্ছিলাম, পুরুষ শূন্য কিন্তু এই গ্রাম। আজকে থেকে কিন্তু অপারেশন আরেকটি মিশন চালু হচ্ছে, যেখানে কিন্তু এই পর্যন্ত 16 জনকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ গতকালকে শিক্ষার্থীদের উপরে হামলার ঘটনায় 16 জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজকে থেকে কিন্তু আরেকটি অপারেশন দেখাচ্ছিলাম এই সেই বাড়ি, এই বাড়ি থেকে কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা যে ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু সমাবেশে থেকে কিন্তু এই ঘোষণাটি দেয়। অর্থাৎ আগামী 24 ঘন্টার মধ্যে যদি বিক্ষোভ সমাবেশ থেকে awamileague এর নিবন্ধন বাতিল, awamileague সন্ত্রাসী।